বোঝা যায় যে কাজ সাহাবা আজমাইন করে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, করার জন্য বলে নাই, তাবিনরা করে নাই, তাবে তাবিনরা করে নাই, চার মাযহাবের প্রখ্যাত ইমামরা করে নাই। যারা বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসগুলো রচিত করেছেন বুখারী শরীফ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই, ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাই, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাই, তাদের কোনো গ্রন্থে পাওয়া যায় নাই। তাদের রচিত হাজার হাজার কিতাব রয়েছে, কোনো কিতাবে পাওয়া যায় নাই তারা ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস উদযাপন করেছে। কাজেই বোঝা যায় এই সাধারণ উম্মতদের ভিতরে যারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন করে তারা পথভ্রষ্ট এবং গুমরাহিতে নিমজ্জিত রয়েছে। নবীর আগমনে মিলাদে আমরা আনন্দিত। নবীর আগমনে আমরা পেয়েছি আল কোরআন। নবী পৃথিবীর জমিনে আগমনের কারণে আমরা পেয়েছি ইসলাম ধর্ম। এই জন্য আল্লাহ তাআলা বলে, তোমরা যেই নিয়ামত পেয়েছো, ইসলাম ধর্মের অনুসারী হতে পেরেছো এবং আল কোরআন পেয়েছো, এই জন্য তোমরা আনন্দিত হও। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে মুহাম্মদ, আপনি তাদেরকে বলুন, তারা যেন তারা যে রহমত এবং দয়া দয়া পেয়েছে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এর উপর যেন তারা আনন্দিত হয়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যেই নিয়ামত পেয়েছে, যেই নিয়ামত এতটা বেশি মর্যাদা সম্মিলিত, দুনিয়ার জমিনে যত কিছু রয়েছে, তত সম্পদ রয়েছে আসমান এবং জমিনের ভিতর, সমগ্র সম্পদ ধনসম্পদ থেকে উত্তম নিয়ামতের অধিকারী তারা হয়েছে যারা পবিত্র কোরআন পেয়েছে এবং যারা ইসলাম ধর্মের অনুসারী হতে পেরেছে। এই আয়াত থেকে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, মুফাসসিরদের সম্রাট হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ফজলুম শব্দ দ্বারা কোরআনকে বুঝিয়েছে এবং রহমত শব্দ দ্বারা আল্লাহ তাআলা এখানে ইসলামকে বুঝিয়েছেন, অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারী হওয়াকে বুঝিয়েছেন। কিন্তু এই আয়াতকে কেন্দ্র করে বেদাতি সম্প্রদায়ের কিছু আলেম অপব্যাখ্যা করে। তারা বলে এখানে আল্লাহ তাআলা বুঝিয়েছেন নাকি উল বিফাদলিল্লাহ বিরহমাতি, এখানে আল্লাহ বুঝিয়েছে মিলাদুন নবী, তারপরে পাফিজালিকা ফালিয়াফরাহু, এখানে আল্লাহ তাআলা বুঝাইছে জশ্নে জুলুস। এই জন্য বারে রবিউল আউয়াল মাস আসলে, এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ আসলে বেদাতি সম্প্রদায়ের লোকেরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী উদযাপন করে। তারা এই দিনে ঢোল তবলা ইত্যাদি বাজিয়ে নারী পুরুষ সব একত্রিত হয়ে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মিলাদুন নবীতে আনন্দিত হওয়া প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কিন্তু আমরা সকল কিছু পেয়েছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে উম্মত ধন্য হবে, এটাই মুমিনের ইমানদারের পরিচয়। তাহলে এই আনন্দটা কিভাবে করতে হবে? যারা আজ ঢোল তাবলা ইত্যাদি বাজিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন্নবী উদযাপন করে, এই যে তারা উদযাপন করতেছে, এটা কি কতটুকু শরীয়ত সম্মত বা কিভাবে মিলাদুন্নবী উদযাপন করতে হবে আমরা যদি দেখি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত থেকে দেখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত প্রাপ্তির তেইশ বছর এবং নবুয়াত প্রাপ্তির পূর্বে চল্লিশ বছর জীবন থেকে দেখতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস কিভাবে পালন করছেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় সূক্ষ্ম থেকে সূক্ষ্ম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কথাগুলো এই সমস্ত গ্রন্থগুলোতে উল্লেখ করেছেন। কিন্তু কোনো একটা গ্রন্থে এই কথা বলা হয় নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী উদযাপন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে। এই সমস্ত সিয়াসিত্তার ছয়টি বিশুদ্ধ গ্রন্থের একটা গ্রন্থ সহি সূত্র তো বর্ণিত নাই, জয়ীফ দুর্বল সূত্র বর্ণিত নাই। তাহলে বোঝা গেল কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত তেষট্টি বছর জিন্দিগিতে, জিন্দিগির কোনো একদিনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন্নবী উদযাপন করে নাই। যদি করতেন তাহলে এই সিয়াসিত্তার ছয়টি গ্রন্থে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফে উল্লেখিত হতেন। সোয়া লক্ষ সাহাবা আজমাইন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদের ভালোবাসা নবীর প্রতি দৃষ্টান্ত, যে দৃষ্টান্ত দুনিয়ার জমিনে কোনো উম্মত দেখাতে পারবেন না, যেই পরিমাণ ভালোবেসেছেন সাহাবা আজমাইন নবীকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তারা পূর্ণাঙ্গ রূপে নবীকে ভালোবাসছেন, নবীর চরিত্রে চরিত্রবান হয়েছেন, আমার হুকুম আহকামকে তারা মেনেছেন। এই জন্য আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারা আমার উপর সন্তুষ্ট। এই সাহাবা আজমাইনদের জীবনী থেকে, সাহাবা আজমাইন থেকে এমন কোনো একটি হাদিস প্রমাণিত নাই, তাদের জীবনী থেকে কোনো একটি রওয়ায়াত প্রমাণিত নাই যে তারা ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস এই সমস্ত কাজগুলো করেছে। ওই হাদিস তো দূরের কথা, এমনটা জয়ীফ হাদিস দ্বারাও প্রমাণিত নাই সাহাবা আজমাইন ঈদে মিলাদুন নবী উদযাপন করেছে। সাহাবা আজমাইনদের কথা বাদ দিলাম, তাবিন যারা সাহাবা আজমাইনদেরকে দেখেছেন, তাবে তাবিন, তাদের কোনো জীবনী থেকে তাদের কোনো হাদিস প্রমাণিত নাই যে ঈদে মিলাদুন নবী তারা উদযাপন করেছে, ঢোল তাবলা বাজিয়ে তারা আনন্দিত হয়েছে, এমন কোনো রেওয়ায়াত পাওয়া যায় না। অথচ সাহাবা আজমাইন, তাবিন, তাবে তাবিনদের সম্পর্কে হাদিস শরীফের ভিতরে রয়েছেন সহিহ বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছেন এখন যারা বর্তমান রয়েছে তারা, তাদের পরবর্তীতে যারা আসবে তারা, এবং তাদের পরবর্তীতে যারা আসবেন তারা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্রেণীর উম্মতের কথা উল্লেখ করেছেন। সর্বশ্রেষ্ঠ উম্মত অর্থাৎ সাহাবা আজমাইন, তাবিন, তাবে তাবিন, এই তিন শ্রেণীর উম্মত হচ্ছে সবচেয়ে উত্তম উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাদেরকে সমষ্টিগতভাবে বলা হয় সালফে সালিহিন, সোনালী যুগের উম্মত তারা। সোনালী যুগের কোন উম্মত আজ পর্যন্ত মিলাদুন্নবী উদযাপন করেছে, কেয়াম বেদাত করেছে, জুলুস পালন করেছে, এমন কোন কিতাবে লিপিবদ্ধ হয় নাই, কোন হাদিসে রওয়ায়াত হয় নাই ঈদে মিলাদুন্নবী তারা উদযাপন করেছে। যদি থাকতো তাহলে হাদিস গ্রহণতে কিতাবের ভিতরে উল্লেখিত হতেন যে তারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে। আমাদের চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত একজন ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, এই প্রখ্যাত চার ইমাম মাযহাবের চারজন ইমাম থেকে এমন কোন তাদের রচিত হাজার হাজার কিতাব রয়েছে, একটি কিতাবের ভিতর উল্লেখিত হয় নাই তারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে। চার মাযহাবের ইমামের কথা বাদই দিলাম। প্রখ্যাত আলেম যারা রয়েছেন, বুখারী শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই লিপিবদ্ধ করেছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাই, ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাই, তাদের জীবনী থেকেও কোনো দৃষ্টান্ত পাওয়া যায় নাই তারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে, তারা এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে, এমন কোনো রওয়ায়েত পাওয়া যায় না। তাদের পর থেকে শুরু করে ছয় শত বছর পর্যন্ত কেউ এই ঈদে মিলাদুন্নবী উদযাপন করে নাই। ছয় শত বছর অতিক্রম হওয়ার পরে এক শ্রেণী মানুষ ঈদে মিলাদুন্নবী উদযাপন শুরু করেছে, জশ্নে জুলুস। তাহলে বোঝা যায় যে কাজ সাহাবা আজমাইন করে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, করার জন্য বলে নাই, তাবিনরা করে নাই, তাবে তাবিনরা করে নাই, সালফে সালিহিনরা করে নাই, চার মাযহাবের প্রখ্যাত ইমামরা করে নাই। কাজেই বোঝা যায় এই সাধারণ উম্মতদের ভিতরে যারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন করে, যারা এটা সাপোর্ট করে, তারা পথভ্রষ্ট এবং গুমরাহিতে নিমজ্জিত রয়েছে। ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস কিয়াম বেদাতকে যারা প্রশ্রয় দেয়, এরা কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শবান উম্মত হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর জিন্দিগিতে আপনি পাকড়ে ধরেন, আঁকড়ে ধরেন, নবুয়ত প্রাপ্তির পরে তেইশ বছর জীবনকে যদি আপনি নিজের সাথে ফিট করেন, আপনার চরিত্র হয়ে যাবে ফুলের মতো পবিত্র, আপনার চরিত্র হয়ে যাবে সোনালী যুগের মানুষের মতো।